আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষানবিশ আইনজীবীগণ, বার কাউন্সিলের রিভিউ রেজাল্ট নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি, কারণ নিজের বিবেকের কাছেই যেন কেমন কষ্ট অনুভব হচ্ছে এই রিভিউ রেজাল্ট নিয়ে, তাই আমি মনে করি কিছু বলা উচিত। দেখেন, এইবার দু হাজার পঁচিশ সালে বার কাউন্সিল লিখিত পরীক্ষায় আমরা প্রথমে দেখলাম যে প্রায় আট হাজার লিখিত পরীক্ষার্থী কৃতকার্য হয়েছেন, খুবই ভালো। পরবর্তীতে দেখা যাচ্ছে যে সকল শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন তারা কিন্তু রিভিউ করেন। এই রিভিউটা কিন্তু দেখা যাচ্ছে একটা ফি প্রদানের মাধ্যমে রিভিউটা করা হয়। রিভিউটা করার উদ্দেশ্য হচ্ছিল যে খাতাগুলো যেন পুনরায় মূল্যায়ন করা হয়, ভালোভাবে দেখা হয়। এখন বার কাউন্সিল যে কাজটা করেছেন, আমি খুবই সম্মানের সাথে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় বার কাউন্সিল কমিটির সকল সদস্যকে। এখানে উনিশশো চোদ্দ জনকে পাশ দেখানো হয়েছে রিভিউ রেজাল্টে। কিভাবে? যে তিন নাম্বার গ্রেস দিয়ে তাদেরকে পাশ দেখানো হয়েছে। তো এটা কিন্তু দেখা যাচ্ছে খুবই কি বলবো সম্মানজনক কাজ করেছেন বার কাউন্সিলের যে কমিটির মহোদয়গণ, এমনকি খুবই সহানুভূতি একটা কাজ। তো এই বার কাউন্সিলের রেজাল্টটা প্রকাশ হওয়ার পরে আপনি দেখেন যে সকল শিক্ষার্থীর রেজাল্ট রিভিউ রিভিউতে আসছে উনিশশো চোদ্দ জন, তাদের মনের কথাটা আপনাকে একবার চিন্তা করতে হবে। তাদের যে আনন্দ, আল্লাহর প্রতি যে কৃতজ্ঞতা, এই কৃতজ্ঞতা কিন্তু তারা প্রকাশ করলেন। শুধু তাই না, এখানে অনেকেই কিন্তু তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকের কাছেই প্রকাশ করেছেন যে হ্যাঁ, আমি রিভিউতে লিখিত পরীক্ষায় পাশ করেছি আলহামদুলিল্লাহ। এমনকি মিষ্টি বিতরণও করা হয়েছে। আমি গতকাল একটা ভিডিওতে একটা মিষ্টি নিয়ে একজন ভালো ব্যক্তি, একজন ব্যক্তি যে ভিডিওটা দিলেন, আমি ওই ভিডিওটাও দেখলাম, খুবই মর্মাহত হলাম। কেননা ওই মিষ্টি নিয়ে যে ভিডিওটা তিনি দিলেন, তিনি বললেন যে লিখিত পরীক্ষায় রিভিউ রেজাল্টের পর যিনি পাশ করেছেন তিনি হচ্ছেন তার খুবই কাছের বন্ধু। তিনি যখন জানতে পারেন রিভিউ রেজাল্টে তার রোল আসছে, তিনি পাশ করছেন, তখন কিন্তু তিনি মিষ্টি বিতরণ করলেন এবং তার বাসায়ও মিষ্টি দিয়ে আসলেন। এবং ওই মিষ্টির মধ্যে কিন্তু তিনি একটা মিষ্টি দেখালেন যে এই মিষ্টিটা হচ্ছে সেই মিষ্টি। তো তেমনইভাবে আমি আইনের শিক্ষক যদি বলি, আমি একটা ছোট্ট কোচিং চালাই, এখানে আমিও অনেক শিক্ষার্থীকে এখানে কোচিং করিয়েছি। রিভিউ রেজাল্টে প্রায় চোদ্দো থেকে পনেরো জন আমার কোচিং থেকেও ইনশাআল্লাহ রিভিউ রেজাল্ট আসছে। তো অনেকেই কিন্তু আমাকেও মিষ্টি পাঠিয়েছেন। এই যে মিষ্টি খাওয়ার যে বিষয়টা, তাদের যে খুশি, তাদের যে আনন্দ, আল্লাহর উপর যে শুকরিয়া, এই আনন্দে কিন্তু তারা মিষ্টি বিতরণ করলেন। আমার কাছেও মিষ্টি আসলো, আমার কাছে চার কার্টুন মিষ্টি আসছে। তো এক কার্টুন আমার ওয়াইফ এখনো ফ্রিজে রেখে দিয়ে আসছে। তো এই মিষ্টিটা কালকে আমার ওয়াইফ বের করলো খাওয়ার জন্য। এই মিষ্টিটা দেখে আমারও মনের মধ্যে যে একটা কষ্ট, হাহাকার, যে এইটা কিসের মিষ্টি, এই মিষ্টিটা আমি এখন কি খেতে পারবো? এই যে তার যে আনন্দ, তার আনন্দের ফলশ্রুতিতে তিনি মিষ্টি বিতরণ করলেন, এই মিষ্টিটা আমি কি খাওয়া উচিত? এই প্রশ্নটা আপনাদের কাছেও আমি দিলাম। এই যে তারা আনন্দে মিষ্টি বিতরণ করলেন, এই মিষ্টিটা কি খাওয়া আমার এখন উচিত হবে? যে সকল শিক্ষার্থী রিভিউ পরীক্ষায় পাশ করছেন, প্রত্যেক শিক্ষার্থী কিন্তু এই আনন্দ ভাগাভাগি করছেন, তাদের যে সিনিয়র, আত্মীয় স্বজন সবাইকে মিষ্টি বিতরণ করছেন। এখন আমার কথা হচ্ছে, এই যে রেজাল্টটা বাতিল করা হলো, সে সকল শিক্ষার্থীদের মনের কথাটা আপনি একটু চিন্তা করেন যে এই সকল শিক্ষার্থী যারা প্রকাশ করেছে তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে সবার কাছে যে আমি লিখিত পরীক্ষায় পাশ করেছি, তাদের যে মনের অবস্থাটা একবার আপনারা চিন্তা করছেন। প্রিয় বার কাউন্সিল কমিটির যারা আছেন তাদেরকে আমি সম্মানের সাথে বলবো, যদি আমার এই ক্ষুদ্র মানুষ আমি, আমার এই ভিডিওটা আপনাদের চোখে পড়ে, তো বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব, একবার হলেও এই সকল অসহায় শিক্ষার্থীদের মনের অবস্থা, মানসিক অবস্থাটা চিন্তা করে হলেও এই রিভিউ রেজাল্টটা আপনারা আবার পুনরায় বিবেচনা করে রিভিউ রেজাল্টটা বহাল রাখার জন্য আপনাদের নিকট বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। কেননা একজন শিক্ষার্থীর পাশ করার পরে তিনি যখন জানতে পারেন যে উনাকে আবারও ফেল করানো হয়েছে, সেই সকল শিক্ষার্থীরা কিন্তু আত্মহত্যার মতো জঘন্য বা ঘৃণিততম কাজও তারা করে ফেলতে পারে, কেউ হয়তো বা স্ট্রোক করে ফেলতে পারে। কারণ একজন শিক্ষার্থীর পেছনে, একজন মানুষের পেছনে তার একটা পরিবার থাকে। এই যে তার পরিবার, আত্মীয় স্বজন, তাদের কথা একবার চিন্তা করবেন আপনারা। তাই আমি আপনাদের নিকট বিনীতভাবে আবার অনুরোধ করব, অসহায় শিক্ষার্থীদের মন নিয়ে, মন মানসিকতা নিয়ে খেলাটা বন্ধ করেন, একটু চিন্তা করেন তাদের বর্তমান পরিস্থিতি, কি টেনশন, কি মানসিক অবস্থায় তারা আছেন।
তো যে সকল শিক্ষার্থীরা আছেন, ইনশাআল্লাহ আপনাদের মন্তব্য, কমেন্টস ব্যক্ত করবেন। আমি Adv. Ashraful Alam যুক্ত আছি। অসহায় শিক্ষার্থীদের পাশে ইনশাআল্লাহ সবসময় থাকবো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।